দেশটি ছিল বিপ্লবের পূর্বে সবচেয়ে অনুন্নত একদিকে জাপান সাম্রাজ্যবাদ তার বিরুদ্ধে লড়াই করা অপরদিকে চিয়াং কাইশেকের মতো এমন একজন দুঃসাহসী এবং দুর্ধর্ষ সামন্ত প্রভু তার বিরুদ্ধে লড়াই করার যে প্রেরণা খবরের মাহসেত সোভিয়েত বিপ্লব থেকে অর্জন করেছিলেন সোভিয়েত কমিউনিস্ট পার্টির চেতনাকে ধরে এটা নতুন কৌশল যেটা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লবের ইতিহাসে নতুন বলা যেতে পারে সেটা হল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন সংগ্রাম হয় তখন এই প্রতিক্রিয়ার শক্তি চিয়াঙ্কাশেক সমঝোতা করে জাপানকে প্রথম থাকিয়েছিল এর পরবর্তী সময়ে এই চিয়াঙ্কা যে দুর্দর্শ একেবারে শাসক সামন্ত শাসক তার বিরুদ্ধে চীনের জনগণকে সংগৃহীত করা একটি সবচেয়ে আধা অনুন্নত দেশ বিপ্লবের যে নতুন কৌশল গ্রাম দিয়ে শহর করা সেই লক্ষ্যে তিনি পৃথিবীর বৃহত্তম লাল ফৌজ তৈরি করেছিলেন মুক্তিশালা এবং শেষ প্রান্ত থেকে এই লাল ফৌজকে সংঘটিত করে একের পর এক প্রদেশ দখল করতে করতে এসে সেখানে পতন ঘটান এবং এই দেশে প্রথম সমাজতান্ত্রিক সমাজ গঠন করার জন্য জনগণতান্ত্রিক বিপ্লব সংগঠিত করে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে আপনারা জানেন আজকে পৃথিবীর অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তিধর দেশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজকেও যে আপসহীন লড়াই চালাচ্ছে এ হল চীন এবং মার্কিন সাম্রাজ্যবাদের আজকে সবচেয়ে বড় চক্ষুশূল যদি হয়ে থাকে সেটি হল চীন সমস্ত কিছু উপেক্ষা করে একদিকে উন্নয়ন দেশের জনগণের জন্য সমাজতান্ত্রিক সমাজ গঠন করা সবাইকে অন্ন বস্ত্র বাসস্থান চাকরি শিক্ষা তার সুষম ব্যবস্থা করে এই একটা নতুন দিশা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লব দেখিয়েছেন এই লোক কবরের মহাসচের চেতনা তার বিপ্লবী লক্ষ্য এবং এই লক্ষ্যে আমরা বলবো আমাদের দেশেও আমরা এই কাজ করছি সবচেয়ে বড় কথা যেটা চীন থেকে আমরা শিক্ষা নেব বিভিন্ন জাতি বিভিন্ন উপজাতি তাদেরকে তিনি একত্রিত করেছিলেন এই বিপ্লবের মন্ত্রে এই কাজ ভারতবর্ষে আমরা এখনো করতে পারিনি চীন বিপ্লব আমাদের স্বাধীনতার দুবছর পরে হয়েছিল আমরা উনিশশো সাতচল্লিশ সালে পেয়েছিলাম আর চীন উনিশশো সালে বিপ্লব সংগঠিত করেছিল তারপরেও আজকে